তিন একটা। এখন দুজনে মিলে লাড্ডু খাবে। খাও বাপি খাও, ভালো। নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে মতিচুর লাড্ডুর রেসিপি শেয়ার করব। আর আজকের মতিচুর লাড্ডু বানানোর জন্য বেসন লাগবে না বা মিহিদানা বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি মতিচুর লাড্ডুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি সুজি দিয়ে বানাচ্ছি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। চলুন এবারে লাড্ডুগুলো বানিয়ে নিই। তো আজকে লাড্ডু বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, আর এই বাটি মেপে কিন্তু আমি সব জিনিসগুলো নেব। তো আপনারাও যে কোনো কাপ বা বাটি মেপে নেবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর হবে। এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, আর নেব ওই একই বাটির এক বাটি গরুর দুধ। তো দুধটা আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে কিন্তু গরম দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু সুজি দলা পেকে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ চিনি। এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমি চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টে রেখেছি, তাতে কি হবে, চিনি গলে যাবে আর সুজি কিন্তু আগে থেকে অনেকটাই ফুলে যাবে। আর বন্ধুরা, সামনেই কিন্তু পয়লা বৈশাখ, তো আপনারাও বাড়িতে এই সহজ পদ্ধতিতে মতিচুর লাড্ডু বানিয়ে দেখবেন, খুবই ভালো হবে। আর বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে এই লাড্ডু। তো 5 মিনিট রেস্টে থাক, ততক্ষণে আমি উনুন ধরিয়ে নিই। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম করে নেব। এদিকে 5 মিনিট হয়ে গেছে, এখন চাপা খুলে দেব। আর এই দেখুন, সুজি কিন্তু আগে থেকে অনেকটাই ফুলে গেছে। এবারে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এবারে আমি এই সুজির মিশ্রণ বড়ার মতো করে ভেজে নেব। আর এখানে আমি সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারেন।
এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, একটু নাড়িয়ে দেবো এইভাবে। আর এইভাবে উল্টে পাল্টে একটু লাল করেই ভেজে নেব। বড়াগুলো উল্টে পাল্টে এইরকম করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। সবগুলো বড়া ভেজে নিয়েছি। এখন এই বড়াগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে নেব আর হালকা একটুখানি ঠান্ডা করে নেব। বড়ার টুকরোগুলোকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা মিক্সির জার নিয়েছি। এখন এর মধ্যে আমি এই টুকরোগুলো নিয়ে নেব। সমস্ত টুকরোগুলো নিয়ে নিয়েছি। এইবারে আমি এইগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর দেখুন, একেবারে মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে, এইরকমভাবে গুঁড়ো করেছি। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো ওই একই বাটির এক বাটি জল। যে বাটি মাপ করে আমি এক বাটি সুজি আর এক বাটি গরুর দুধ নিয়েছি, সেই বাটি মাপ করে আমি এক বাটি জল নিয়েছি। দেবো ওই বাটির এক বাটি চিনি। এবারে চিনি ভালো করে গলিয়ে নেব। চিনি ভালো করে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু অরেঞ্জ কালারের ফুড কালার। আর এখানে আমি অরেঞ্জ কালারের ফুড কালার দিচ্ছি, আপনারা চাইলে ইয়েলো বা রেড কালারেরও দিতে পারেন, বা ফুড কালার না দিয়ে এমনিও বানিয়ে নিতে পারেন। এখানে আমি অরেঞ্জ কালারের ফুড কালার এক চিমটি দিয়ে দিচ্ছি। এখন এই চিনির রসটা আমি একটুখানি জাল করে নেব, একটুখানি ঘন করে নেব। আর এখানে কিন্তু কোনো রকম একতার বা দুতার বিশিষ্ট চিনি সিরাপ দরকার নেই, একটু ঘন হলেই হবে।
2 থেকে 3 মিনিট জাল করে আমি একটুখানি রসটাকে ফুটিয়ে নিয়েছি আর একটু ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি এলাচ গুঁড়ো। এলাচ দিলে মিষ্টি খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর এলাচের গন্ধ কিন্তু আমার খুব ভালো লাগে। কার কার এলাচের গন্ধ ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এলাচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই গুঁড়ো দিয়ে দেব। সুজির বড়াগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি। ড্রাই ফ্রুটে এখানে আমি নিয়েছি কাঠবাদাম কুচি আর কাজু বাদাম কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে চালমগজও দিতে পারেন। আর এই মিষ্টি সাধারণত চালমগজ দিয়ে হয়, কিন্তু আমার বাড়িতে এখন নেই, তাই আমি ড্রাই ফ্রুট দিয়েই বানাচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব আর একটু শুকনো শুকনো করে নেব। এইভাবে নাড়াতে থাকবো, তাহলেই কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। আর এইভাবে খেলিয়ে দেব, একটুখানি নাড়াবো আর একটুখানি এইভাবে খেলিয়ে দেব, তাতে কিন্তু খুব সুন্দর হবে। নাড়াতে নাড়াতে এইরকম একটুখানি শুকনো করে নিয়েছি দেখুন। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এবারে আমি কড়াই নামিয়ে নেব। আর এটাকে আমি হালকা একটুখানি ঠান্ডা করে নেব। হাত ছোঁয়া ঠান্ডা করব, খুব বেশি ঠান্ডা করব না বা খুব বেশি গরমও রাখবো না, হাত ছোঁয়া ঠান্ডা করে নেব। হাত ছোঁয়া ঠান্ডা করে নিয়েছি আর হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। এবারে আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। একটু করে নিয়ে এইভাবে চাপ দিয়ে গোল করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করতে পারেন। তো আমি এইভাবে বানাচ্ছি। এইভাবে গোল করে নিতে হবে হাতের তালুর মাঝখানে রেখে। এই দেখুন কত সুন্দরভাবে আর কত তাড়াতাড়ি একটা লাড্ডু বানানো হয়ে গেল। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে গোল করে নিতে হবে প্রথমে, তারপরে এইভাবে গোল করে নিতে হবে। এই দেখুন আবারও একটা বানিয়ে নিয়েছি। আর লাড্ডুগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন, পুরো দোকানের মতো দেখতে লাগছে। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব।
সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। এই নে, তুই নে একটা। এখন দুজনে মিলে লাড্ডু খাবে। খাও বাপি, খাও। ভালো ভালো লাগছে বাপি?
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো। ওদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, ওইটা খাও, ওইটা খাও, তারপরে আর একটা দেবো। খাও। আচ্ছা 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 আচ্ছা, এই নাও। দু হাতে দুটো লাড্ডু নিয়ে বসে পড়েছে। তো নববর্ষের স্পেশাল মতিচুরের লাড্ডু কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।